তো দুই পাঠান রাস্তা দিয়ে হাঁটতেছে, মরুভূমির রাস্তা, রাস্তা থেকে একটু বিশ তিরিশ হাত দূরে বাবলা কাটার গাছ একটা। বাবলা কাটার গাছ এগুলো আপনারা দেখেন নাই, আমরা দেখছি মরুভূমিতে হয়, একেবারে জাপুরিয়া টাইপের। তো বাবলা কাটার গাছের নিচে সিংহ একটা দলা ওই ঘুমার। তো সিংহ যখন দলা ওই ঘুমায়, তো সিংহর শরীরের মধ্যে পশম, তো উপর দিক তাকাইতে মনে হয় যেন কম্বল একটা পড়ে গেছে, আসলে সিংহ ঘুমার। এতরা দোনোজন ফাটান দোনোজন রাস্তা দিয়ে হাঁটি যা, একজনে কছে ভাই ওধার দেখ कैसा अच्छा एक कंबल पड़ा हुआ है, किसी मुसाफिर ने छोड़ के गया होगा। কয় এদিকে দেখ কত সুন্দর একটা কম্বল পড়ে রয়েছে, কোন মুসাফিরে ফেলাই চলে গেছে হয়তো। আরেকজনে কয় তুই যাকে উঠাকে লেকে আ, তুই যাই উঠাই লইয়া। তো হাতে এটা খাড়াইছে, অতে গেছে কম্বলিটা আনবেল লাই, এনে কম্বলের উপরে হাত দিছে মাত্র সিংহ এটা গপ্পার করে হাত ধরিয়ে ফেলছে। এবার এতে টানে এইদিকে, সিংহ টানে সেদিকে। তো সিংহ যদি মানুষ একটারে ধরে, বুঝবো কেমনে? আর একটা চেয়ার দিছে, এই চেয়ারটা এতে টানে এইদিকে, সিংহ টানে সেদিকে, ছুটতে তো পারে না। তো রাস্তার উপরে তো না এতে কয় যে ও ভাই इतने देर तक क्या कर रहा है तू, জলদি আ, এতক্ষণ কি করস তাড়াতাড়ি আয়। कैसे आऊं, कंबल तो मुझे छोड़ता नहीं है। को तू कंबल छोड़ के आ जा। को मैंने तो कभी छोड़ दिया लेकिन कंबल तो मुझे छोड़ नहीं रहा है। এতে কয় তুই কম্বল ছাড়ি দিছা, ছাড়ি দি চলি এসা। আমি তো কখনই কম্বল ছাড়ি দিছি, কিন্তু কম্বলে তো আমারে ছাড়ে না। এটা হইলো শানে নজুল। পরবর্তীতে এটা একটা প্রবাদ বাক্যে পরিণত হয়েছে যে আমি কম্বল ছাড়লেও কম্বলে আমাকে ছাড়ে না। এখন বয়স চলতেছে চৌষট্টি বছর, ট্যাবলেটে ক্যাপসুলে বারো তেরোটা খাওয়া লাগে সন্ধ্যায়। এখন খাইছি, যারা সামনে আসছিল দেখছে, শরীরে আর কাটে না, তারপরেও কম্বলে ছাড়ে না, কি করব? অল্প সময়, বেশির থেকে বেশি সাড়ে এগারোটা পর্যন্ত ইনশাআল্লাহ। অল্প সময় কিছু আপনাদের সামনে কথা বলার আশা রাখছি, যদি আল্লাহ পাক তৌফিক দেন।